সবাইকে জানাই শুভ দীপাবলি। কালী পুজো তো আগের বছরই চলে গেছে, বাট আমি ভিডিওটা এডিট করে পোস্ট করার সময় এখন পাচ্ছি। কালী পুজোর পরের দিন আমি, আমার ভাইরা, উইটি আর আমার ফ্রেন্ডসরা মিলে চলে গেছিলাম হেলেঞ্চার কালী পুজো দেখতে। তো সবার প্রথমে আমরা চলে এসেছি এই প্যান্ডেলটা। হেলেঞ্চার প্রতিটা প্যান্ডেলই খুব সুন্দর ছিল, মানে আমাদের সবার তো ভীষণই ভালো লেগেছে। আর তোমরাও তো দেখতেই পারবে আমার ভিডিওতে প্রত্যেকটা প্যান্ডেল, যত কটা প্যান্ডেলে আমরা গেছিলাম সব কটা খুবই সুন্দর ছিল। কিছু কিছু প্যান্ডেলে তো ঢুকতেই পারিনি, কারণ সেখানে অসম্ভব ভিড় ছিল, মানে অসম্ভব, লাইনে দাঁড়ালে 1.5 ঘন্টা তো লাগতোই। জাস্ট এই প্যান্ডেলটা না আমাদেরকে ধোকা দিয়ে দিয়েছে, মানে এরা মাইকে প্রচার করছিল যে নাকি আন্দামান থেকে একটা অদ্ভুত প্রজাতি নিয়ে এসেছে। তারপরে আমরা ভেতরে গিয়ে দেখলাম যে বড় যে গিরগিটি মতন থাকে না, সেইগুলো।
ঠিক আছে, আমাদের হেডকোয়ার্টারের গাছ রয়েছে, এই গাছ থেকে এই গাছে সারাদিন যাওয়া যাবে।
ভূত আর ইন্দুর, আর ইন্দুর ইন্দুর।
তবে এই কি বলতো, সাপটা
প্যান্ডেল থেকে বেরিয়েই একটু সাইডে গেছি, দেখি একটা কানের দুলের দোকান। আর সেখানে আমি দাঁড়াবো না এটা হতেই পারে না, বাট কিছু পছন্দই হলো না। তারপরে সেখান থেকে চলে গেলাম নেক্সট প্যান্ডেলের দিকে। আর এই জায়গাটার লাইটিংটা না মানে দূর থেকে দেখতে বেশ সুন্দর লাগছিল। এই প্যান্ডেলটার থিম ছিল আইসক্রিম, চকলেট, মোটামুটি একটা ফেরি ল্যান্ড, মানে চকলেট ল্যান্ডের মতন। এটা না দেখতে যতটা সুন্দর ছিল, মানে এর থিমের একটা গভীরতাও ছিল। যে সাইডে তোমরা দেখতে পারছো যে এই ফেরিওয়ালাগুলোর ছবি, মানে যারা এইভাবে দিন যাপন করে, প্রতিটা মানুষের ক্ষেত্রে কর্ম করে বেঁচে থাকাটা ঠিক কতটা কষ্টকর, মানে এইসব মিলিয়ে মিশিয়ে থিমটা ছিল। তো থিমটার মধ্যে বেশ একটা গভীরতা ছিল। আর আপাত দৃষ্টিতে দেখতে তো খুবই মজাদার ছিল, কিন্তু গভীরতাটা ছিল যেটা তোমাদেরকে বললাম। তো আমাদের সবারই এই প্যান্ডেলের থিমটা খুব খুবই পছন্দ হয়েছে। আর এই বাবু, এর এত লজ্জা, আমি জানি না এত লজ্জা পাচ্ছিল, আমার তো সাথে সাথে ছিলই না, আমার থেকে 10 হাত দূরে দূরেই ছিল। আর ক্যামেরার সামনে তো আসতেই চাইছিল না, আমি তো জোর জোর করে দুই একটা ক্লিপ নিয়েছি। আর এই দেখো কি সুন্দর লাগছে না লাইটিংয়ে, মানে পুজোতে আমরা ঘুরতে গেছি, একসাথে ঘুরেওছি, বাট ক্যামেরাতে মানে এত লজ্জা পাচ্ছিল। আর ক্যামেরা বন্ধ করে ওই দেখো এতটা দূরে ও আমার থেকে, আর আমি ওর এতটা পেছনে, মানে লজ্জায় পুরো লাল টমেটো হয়ে গেছিলো সেদিন। প্যান্ডেল হপিং করতে করতে খিদে পেয়ে গেছিলো, তো চলে গেছিলাম ফুচকার দোকানে। আর আমি না একটু ভিডিও করতে এদিকে এসেছিলাম, ওইটি আমাকে খুঁজে পাচ্ছে না, মানে খুঁজে বেড়াচ্ছে, আমি গেলাম তো গেলাম কোথায়। আর ও এই যে এখন দেখতে পেয়েছে, দেখা যাবে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, সো রেগে গেছে, মানে সবাই খাচ্ছে আর আমি ভিডিও করতে বিজি, সো সেই জন্যে।
মানে ভীষণ ভীষণই ভালো একটা জিনিস দেখেছি, এই যে এত বড় এত বড় একটা ধূপকাঠি।
এগুলো
আগে যে আইসক্রিমটা খেয়েছিলাম সেটার টেস্ট মোটেই ভালো ছিল না, তাই জন্য ওইটি আমাদেরকে আবার আইসক্রিম খাওয়াচ্ছে। আর আজকে আমাদের প্রায় সবার জামার কালার সেম, মানে সবাই হোয়াইট পরে গেছিলাম। তুলে নাও। আরে ভিডিও হচ্ছে। ও আমি ওটা ছবি। বাবারে কি ভিড়! আরে ভাই, এই প্যান্ডেলটার মধ্যে যাওয়ার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু যেতে পারিনি, কারণ এতটা ভিড় মানে কল্পনা করা যাচ্ছিল না। পুরো পুরো মাঠটা ভর্তি তো লাইন, আর পুরো রাস্তা পর্যন্ত লাইন ছিল। অলরেডি 12:30 বেজে গেছিলো, তাই জন্য আর এটাতে আমরা যাইনি।
গাড়ির যা কন্ডিশন, এই ওই গাড়ির কন্ডিশন খুবই খারাপ, তাই না? হ্যাঁ।
ওই গাড়ি। উইটিকে তাড়াতাড়ি ছেড়ে দিতে হচ্ছে, ও বাড়িতে চলে যাবে, কারণ ওর ভোরবেলায় ডিউটি আছে। এখান থেকে বাড়ি গিয়ে আবার ভোর 4টের সময় ডিউটি জয়েন করতে হবে, সেজন্য টাটা বাই বাই বলে আমরা বেরিয়ে গেলাম নেক্সট প্যান্ডেলে। আমরা এখন যাচ্ছি ভূতের প্যান্ডেলে। আওয়াজ শুনতে পাচ্ছ তো? দেখি ভয় পাই নাকি আমাদের দেখেই ভূতরা ভয় পেয়ে যায়, বুঝতে পারছি
তোর দেখে ভূতরা ভয় পেয়ে যাবে।
কিছু দেখা যাচ্ছে না লাইটের।
তো ভাইয়ের কাছে আমি জানতে চাইবো আমাদের এই মনে হচ্ছে ইন্টারেস্টিং কিছু আছে, চল চল।
সবাই ভেতরে কিন্তু খুব খুব চেঁচামেচি করছে, সবাই খুব ভয় পাচ্ছে।
ধন্যবাদ ভাই।
কাকু আরেকবার।
ও আচ্ছা আচ্ছা, ও মাই গড, উনি খুব ভয় পাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। ফাইনালি আমরা ভয়ানক রাস্তা পেরিয়ে মায়ের দর্শন পেলাম। তো দাদু খুব ভয় পেয়ে গেছে, খুব ভয় পেয়ে গেছে দাদু।
এই বয়সে আরো ভয় কেটে যাবে। চলো আমরা নাচ দেখতে এসেছি, ভয় পেতে এসেছি, ভয়।
এই শুভন, আমার একটু ভিআই
আমরা ভূত। ঠিক আছে। এ ভাই কিছু দেখা,
জুতো জয় করে ফিরে এসেছি গাইস। আমরা এখন আমাদের শেষ প্যান্ডেলে এসেছি, যেটা হচ্ছে হেলেঞ্চা ইট ভাটা।
এই 43তম বর্ষে আপনাদের সামনে মাটির পাহাড়ের উপরে
আর এটাতে ইট ভাটার যে মাটির ঢিপি পাহাড়টা থাকে তার উপরে প্যান্ডেল করা হয়, তোমরা দেখলে।
এবারকার আমাদের ভাবনা চলো যাই।
এখন আমরা এই পাহাড়ের উপরে উঠব।
লোহার দড়ি টাইপের আছে, ওটা কাটতে হয়।
এই যে এই মাটির পাহাড়টা এরকম গোল গোল পাহাড়ে যেমন রাস্তা তৈরি করা থাকে, ঠিক সেই রকমই গোল গোল মাটি কেটে কেটে রাস্তা করা। আমরা এখন সেই রাস্তা দিয়েই যাচ্ছি। মনে হচ্ছে পাহাড়েই উঠছি, আর যতটা এগোচ্ছি ততটা এরকম উঁচু হয়ে যাচ্ছে, সো কষ্ট হচ্ছে বাবা। আমরা পৌঁছে গেছি স্বপ্নপরীর দেশে, আর পেছনে স্বপ্নপরী তোমরা দেখতে পাচ্ছ, স্বপ্নপরীর ল্যান্ড। এটাই হচ্ছে এই প্যান্ডেলটার থিম।
দক্ষিণ ভট্টাচার্য ঠাকুরদেবের
আমি এখান থেকে ওই ভূতের প্যান্ডেলের আওয়াজ শুনতে পাচ্ছি, আর আমার আবার যেতে ইচ্ছা করছে ওখানে।
একটি ঐতিহ্যবাহী শহর।
আমার পর্বত আরোহীর সাথী, পর্বত আরোহীর সাথী।
প্রতি বছর পেরিয়ে ধীরে ধীরে গুটি গুটি পায় আজ 43তম বর্ষে পদার্পণ করল তৎকালীন কৃষি।
দেখা যায় আমরা কত কত উপরে দাঁড়িয়ে আছি।
ও আমরা কত উচ্চতায় দাঁড়িয়ে আছি তোমাদেরকে দেখাচ্ছি।
মাটির পাহাড়ের উপরে
দেখো,
এবারকার আমাদের ভাবনা চলো যাই ধীরে ধীরে গুটি গুটি পায়ে।
এটা কি চাঁদের বুড়ি? হ্যাঁ,
This is চাঁদের বুড়ি।
এসব কোনো ব্যাপার? কি বলছি এসব? ও ভাই, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে,
কোনো ব্যাপারই না।
মাঠের মধ্যে তো কিচ্ছু দেখা যাচ্ছে না। ছোট বল,
গাইস কোনো ব্যাপারই না। আমি এখন ফ্ল্যাশটা অন করে দিয়েছি, আবার দেখতে পাচ্ছেন গাইস। মারপিট হয়েছে মনে হচ্ছে,
এরা তো হাসাহাসি করছে, মারপিট কোথায় হয়েছে?
মারপিট হয়েছে মনে হচ্ছে। ও
আমাদের না না না, ফ্ল্যাশ মারিস না।
হ্যাঁ, এই তো রেস্টুরেন্টে আছি, এই খেয়ে দিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি।
আমাদের কপাল ভালো যে আমরা একটা রেস্টুরেন্ট খোলা পেয়েছি।
দাঁড়াও কোথায় রয়েছি।
আসলে হেলেঞ্চায় তো সব দোকান খোলা ছিল, বাট এইদিকে তো পুজো হচ্ছে না, তো এইদিকে সব দোকানই বন্ধ।
হ্যাঁ আছে তো, হ্যাঁ সব কটাই দেখা হয়েছে, শুধু এই আমার এই হেলেঞ্চার ঢোকার মানে পাওয়ার হাউসের সামনে যেটা হয় ওটা দেখি, বাদ বাকি সব দেখা হয়েছে।
একটা দোকান আমরা খোলা পেয়েছি, এখান থেকে খাওয়া দাওয়া করে বাড়ি যাবো, কারণ মাকে বলে দিয়েছিলাম যে আমাদের জন্য রান্না করা লাগবে না। আর এখন আমাদের সবার পেয়েছে খিদে।
ভেতরে দেখো ওই যে
এক প্লেট চিকেন চাউ নিয়েছি, কিন্তু এটা আমাদের বাজারের রেস্টুরেন্টে কিন্তু এই দুটো প্লেট মিলিয়ে এক প্লেট হয়, আর পরিমাণটা অনেক কম এখানে।
এরকম দেখতে পাচ্ছি না, কি কানা হয়ে গেছি? দাঁড়া দাঁড়া আমি দেখছি, দাঁড়া। 10/24 এক্সপায়ারি হলো 25-এ, 2/2/25।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাবো বাড়ির দিকে। 12টা বাজতে গেল, আর রেস্টুরেন্টের ভেতরে বেশ ভালোই গরম ছিল, বাট বাইরে ভীষণ ঠান্ডা লাগছে। আসলে কুয়াশা পড়েছে তো সেই জন্য। তোমাদের সবাইকে আরও একবার জানাচ্ছি শুভ দীপাবলি। আর এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে। Till then stay tune, tata.